আসসালামু আলাইকুম। ইতালি ওয়ার্ক ভিসা অ্যাপয়েন্টমেন্ট প্রত্যাশীদের জন্য সুসংবাদ। দীর্ঘ 9 মাস প্রতীক্ষার পর নতুন নিয়মে ভিএফএস গ্লোবাল থেকে অ্যাপয়েন্টমেন্টের ইমেল আসা শুরু হয়েছে। এই মুহূর্তে আপনাদের জন্য তিনটি ইম্পর্টেন্ট মেসেজ। এক, বর্তমানে ইমেইলের সিরিয়াল অনুযায়ী অ্যাপয়েন্টমেন্ট দেয়া হচ্ছে না। কাজগুলি হচ্ছে ইতালির শহরভিত্তিক। ইতালির যে সকল প্রেফেত্তুরাতে নুল্লা ওস্তা এবং মালিকের ডকুমেন্ট যাচাই বাছাই এবং ভেরিফিকেশনের কাজ দ্রুততম সম্পন্ন হয়ে ইতালি এম্বাসিতে ক্লিয়ারেন্স চলে এসেছে, সেই সকল প্রেফেত্তুরার অধীনে যাদের নুল্লা ওস্তা কেবলমাত্র তারাই অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন। দুই, সবাই অ্যাপয়েন্টমেন্ট পাবে না। যারা ইতালি সরকারের নতুন নিয়ম অনুযায়ী সকল শর্ত পূরণ করে ভিসা পাওয়ার যোগ্য, কেবলমাত্র তারাই অ্যাপয়েন্টমেন্ট পাবেন। এবং তিন, এই সময়ে যারা অ্যাপয়েন্টমেন্ট পাবেন, যেহেতু তাদের অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার আগে সকল ভেরিফিকেশন কমপ্লিট, সো তাদের ভিসা নিশ্চিত ইনশাল্লাহ।